হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো হুট করে যেহেতু আমি বাসায় ভিডিওটি করতেছি, তো হুট করে আপনাদের মাঝে আমি কিছু সারপ্রাইজ, মানে আমার জন্য সারপ্রাইজ প্লাস আপনাদের জন্য কিছু সারপ্রাইজের জন্য আমি আপনাদের সাথে আনন্দ মুহূর্তটা শেয়ার করব। তো আমি কিছুদিন যাবৎ ভিডিও করতে পারতেছি না, 2-3টা ভিডিও আপলোড করার পর আমার মানে কোয়ালিটিফুল ভিডিও হচ্ছে না, তো এই কারণে একটা ডিভাইসের জন্য ওয়েট করতেছিলাম। তো আজকে হঠাৎ করে আমার হাজব্যান্ড আমাকে একটা সারপ্রাইজ করে দিল। তো আমার জন্য একটা ডিভাইস নিয়ে আসছে। তো এই ডিভাইসটা আমি আপনাদের সাথে খুলবো আর সবাইকে দেখাবো। তো যেহেতু আমি আগেই আনবক্সিং করে ফেলছি, তো আপনাদের মাঝে আবার আমি একটু ট্রাই করতেছি আনবক্স করার। তো অবশ্যই সাথে থাকবেন, আমার ভিডিওটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আশা করি এবার আপনারা বেটার কোয়ালিটিফুল ভিডিও আপনাদের মাঝে আমি তুলে নিয়ে আসতে পারবো। তো ও আমার জন্য আজকে sony alpha 6000 এই ক্যামেরাটা নিয়ে আসছে। তো আমি যেহেতু একবার খুলে ফেলছি, তো এটার সাথে আদার অ্যাক্সেসরিজগুলো নিয়ে আসছে ও, আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করি সবাই আমার সাথে থাকবেন। তো এটার সাথে যেগুলো যেগুলো আমি পাইছি সেটা হচ্ছে চার্জার, মেমোরি। তো যেহেতু এটার সাথে 16 জিবি মেমোরি ছিল, তো এটার জন্য আলাদা আমার জন্য 32 জিবি মেমোরি আনা হয়েছে, যাতে আমি বেটার কোয়ালিটি ফুল ভিডিওটা করতে পারি। তো thank you so much আমার হাজব্যান্ডকে। তো সবার সাথে আমি শেয়ার করতেছি আমার এই আনন্দটা। তো এই ডিভাইসটার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করতেছিলাম, যেহেতু ও আমার জন্য আজকে নিয়ে আসছে, তো আশা করি কালকে আপনাদের মাঝে আমি বেটার কোয়ালিটিফুল ভিডিও নিয়ে আসবো একটা। তো সবাই সাথে থাকবেন। তো ভিউয়ার্স, মাইক্রোফোন হিসেবে আমি আমার ক্যামেরার সাথে এটা ইউজ করছি, বয়া। তো এটা ইউনিভার্সাল মাইক্রোফোন, যেহেতু আমি আগেই আনবক্সিং করে ফেলছি, তো বয়াটা আমি আমার ক্যামেরার সাথে ইউজ করতেছি। তো এটার সাথে যেগুলো আছে, আর অবশ্যই হ্যান্ডেলের জন্য। ভিউয়ার্স, আমি আজকে আমার ক্যামেরার সব কিছু সেট আপগুলো কমপ্লিট করে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সবাই ভিডিওটি আমার অবশ্যই দেখবেন। ভিউয়ার্স, প্রথমে আমি আমার মাইক্রোফোনটি সেট আপ করব। তো আমি এখানে গয়াটা ইউজ করতেছি, দেন আমি এটা ইউজ করব হ্যান্ডেলটা।
খুলে নাও।
তো ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে
শক্ত করে ধরো।
আচ্ছা ভিউয়ার্স, আমি পারি না, আমি আমার ফার্স্ট টাইম আমাকে হেল্প করতেছে। তো আপনারা যারা ফার্স্ট ক্যামেরা আনবক্সিং করবেন তারা এইভাবে আপনারা সেট আপ করে নিতে পারেন। তো
কেবল লাগাও,
ভিউয়ার্স, আমি আমার ক্যামেরাটা অন করছি।
কাটো।
ভিউয়ার্স, আমার ক্যামেরাটি দেখতেই পাচ্ছেন আপনারা, একদম রেডি হয়ে গেছে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমার নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সাথে কিন্তু একটা লাইক অবশ্যই দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই ডিভাইসটা কীরকম হয়েছে। আর অবশ্যই এখন আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো আশা করি সবাই করোনাকালীন সবাই বাসায় থাকবেন এবং অবশ্যই সেফটি মেনটেন করে বের হবেন। Thank you.